সিন্ডিকেটের কারণে বাদ পড়তে হয়েছে প্রতিভাবান তরুণ এই ফুটবল ফাহমিদুল ইসলামকে, জানিয়ে গত কয়েকদিনে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি করতে দেখা গিয়েছে দেশের ফুটবল সমর্থকদের। অনেক আশা নিয়ে ইতালি থেকে বাংলাদেশের দলের ক্যাম্পাসে যোগ দিয়েছেন ফাহমিদুল ইসলাম। সৌদি আরবের সেই কন্ডিশনে ক্যাম্পাসে দেখিয়েছেন প্রতিভার ঝলক। অনেক স্বপ্ন নিয়ে ইতালি থেকে ফুটবল ফাহমিদুল ইসলাম বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে জড়াতে এসেছিলেন তিনি। স্বপ্ন যেন স্বপ্নই থেকে গেল তার। তাকে দলের থেকে বাদ দেওয়ার চঞ্চল এক ঘটনা প্রকাশ পেয়েছে কাল। কেন ফাহমিদুল ইসলামকে দল থেকে বাদ দেওয়া হলো? কাবরেরা ফাহমিদুল ইসলামকে নিয়ে উৎসাহিত ছিলেন, বলেছিলেন ফাহমিদুল ইসলাম লাল সবুজের নির্ভরের প্রতীক হয়ে উঠবে। কি ঘটেছিল কোচ এবং ফাহমিদুলের মধ্যে? কেন এত প্রশংসা, আবার কেনই বা ছুঁড়ে ফেলা দেওয়া হলো? যুগান্তর এ নিয়ে এক অনুসন্ধান চালায়, খুঁজে পায় ভয়ঙ্কর এক তথ্য। শুরু হয় সতীর্থদের অসহযোগিতা। গোলকিপার শ্রবণ ফাহমিদুল ইসলামকে বল দিচ্ছিল না, একবার নয়, দুইবার নয়, বেশ কয়েকবার। এই বিষয়টি নিয়ে কোচকে জানান ফাহমিদুল ইসলাম। তবে শেষমেশ কোচ এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। মেজাজ হারিয়ে ফাহমিদুল ইসলাম নিজের দেশে ফিরিয়ে যান। তবে সবকিছুর অবসান ঘটিয়ে আবার বান অভিমান ভেঙে আবারও বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে জড়াতে ইতিমধ্যে ভারতের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন ফাহমিদুল ইসলাম। বাংলাদেশের দলের হয়ে খেলবেন।